জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের সময় হত্যাকাণ্ডের ঘটনায় দোষ স্বীকার করেছেন পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এই মামলায় রাজসাক্ষী হচ্ছেন তিনি। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধে মামলায় অভিযোগ গঠনের সময় মামুন স্বপ্রণোদিত হয়ে রাজসাক্ষী হবার আগ্রহের কথা জানান বলে প্রসিকিউশন। এ মামলায় অভিযোগ গঠনের মাধ্যমে প্রথমবারের মতো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার আনুষ্ঠানিক বিচার শুরু হল। সাবেক আইজিপি মামুন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বলেন, জুলাই আগস্টে আন্দোলন চলাকালে তাদের বিরুদ্ধে হত্যা, গণহত্যা সংগঠনের যে অভিযোগ আনা হয়েছে তা সত্য। এই ঘটনায় তিনি নিজেকে দোষী সাব্যস্ত করেন। তিনি রাজসাক্ষী হয়ে জুলাই আগস্ট আন্দোলন চলাকালে যে অপরাধ সংঘটিত হয়েছে তার বিস্তারিত আদালতে তুলে ধরতে চান। রহস্য উন্মোচনে আদালতকে সহায়তা করতে চান। রাজসাক্ষী হওয়ায় চৌধুরী মামুনের আইনজীবী জায়েদ বিন আমজাদ সাবেক পুলিশ প্রধানের পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা করার জন্য প্রার্থনা করেন। ট্রাইব্যুনাল এ বিষয়ে যথাযথ আদেশ দেবেন বলে জানান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। গত ১ জুলাই শেখ হাসিনা সহ তিনজনের বিচার শুরুর আবেদন করে প্রসিকিউশন। গত ১২ মে মানবতা বিরোধী অপরাধের মামলায় তাদের বিরুদ্ধে প্রসিকিউশনের রিপোর্ট দাখিল করে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। আর ১ জুন এই তিন আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আমলে নেন ট্রাইব্যুনাল। আসামিদের বিরুদ্ধে আন্দোলন দমনে ১,৪০০ জনকে হত্যার প্ররোচনা, নির্দেশ দেওয়া সংক্রান্ত ধারায় অভিযোগ আনা হয়েছে।